এই পৃথিবীতে আল্লাহ রাব্বুনা রামিন বলেন না ফরমানি করলে পরে জাহান নামে যাবেই জাহান নামে যেতে হবে ওই জাহান নামীদেরকে কি খেতে দেওয়া হবে আল্লাহ পাক বলছেন শোনো খেতে দেব কি আনিয়া ফুটন্ত গরম পানি তাদেরকে পান করতে দেওয়া হবে

ইমানের ইমানের জোশ আসতে হবে ইমানদার হতে হবে আর নাফারবাণীকে ছেড়ে দিতে হবে জাহান নামে যখন মানুষদেরকে নিয়ে যাওয়া হবে জাহান্নামীদেরকে যখনই ক্ষতাদ্রোহীদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে আজ তো খুব মাতবাড়ি কত ভক্ত আছে তারপরে কত শক্তি কত কিছু কিন্তু আল্লাহর দরবারে যখন আল্লাহর দরবারে যখন হাজির হবে কোন শক্তি তখন কাজে লাগবে না কোন শক্তি কাজে লাগবে না জাহান্নামে যখন তাদের কি নিয়ে যাওয়া হবে জাহান্নাম তখন গোস্বায় ফেটে পড়তে থাকবে জাহান্নামের ভিতর থেকে গর্জন আসতে থাকবে জুমিনাল জাহান্নাম যেন গোস্বায়ে ফেটে পড়তে চাইবে কুল্লামা। উলকিয়া فيها فوج سالهم خزناتها alam ya'tikum nadir জাহান্নামের পরিচালক বলবে ও আল্লাহর বান্দা কেন আজ জাহান্নামে আসলি কেন দুযোগে আসলি alam ya'tikum nadir তোর কাছে কি কোনো ভীতি প্রদর্শক কেউ যায় নাই কোন নবীর কথা কি শোনো নাই কোরআনের কথা কি শোনো নাই হাদিসের কথা কি শোনো নাই জাহান্নামে নামে কেন এলি এত বড় খারাপ জায়গা কেন আসলি শোনো ভয় দেখানো কেউ সব শোনায় নাই বেঈমানেরা বলবে আমাদের কাছে এসেছিল আমাদের কাছে ভীতি প্রদর্শনকারী এসেছিল ফকাদব না ওয়াকুল্না মানসলামহুিন সেই এসে ছিল কিন্তু আমরা বলেছি ব্যাটা মিথ্যে কথা বলে জোরে কন নৌজুবিল্লাহ বেটা মিথ্যে কথা বলে কিসের ব্যস্ত কিসের দোজোখ খালি খালি দোজখের একটা ভয় দেখাইয়া দুনিয়ার এই টাটকা সুখগুলি নষ্ট করতে চায়রা পয়গম্বরদের কিরকম বলেছে আর আলেমদেরকেও যখন কোরআন হাদিস থেকে বলা হয় তখন বলে আরে সানি দোজখের কথা কইতে দোজখ কিসের আর বেশ তো সে তো এক অসভ্য উদ্যান জোরে কর নজুবিল্লা এমনি করে তারা তামসা করে ওরা বলবে আমরা এসেছিল ভীতি প্রদর্শনকারী আমরা মিথ্যে মনে করেছি বলেছি ওটা মিথ্যে কথা আর বলেছি আল্লাহ এই ধরনের কিছু নাজিল করেন নাই জাহান্নামিরা বলবে অকালুপ লাউ কুননা নাসমাউ আও নাকিলু মা কুননা ফি আসহাবি আরে লাউ কুননা নাসমাউ তার মানে হল যদি আমরা শুনতাম অর্থাৎ মানতাম যদি নবীর কথা মানতাম কোরআনের কথা যদি মানতাম আর যদি ভালো করে বুঝতাম তাহলে আজকে এই জাহান নামের কঠিন শাস্তি আমাদের লাভ না থেকে পেতে হতো বেঁচে যেতে পারতাম কি সর্বনাশ করলাম বুঝি নাই যা কিছু শুনেছি মানুষের কথা মতো শয়তানের অসহায় পড়ে তো ভুলি করলাম সেদিন যতই আফসোস করা হোক না কেন এই আফসোস কোনো কাজে লাগবে না কোন আদালিকা খাইরুন আম জান্নাতুল হুল দিল্লা তি উনিদাল্মুত্তা কুন কানাতলাহুম জ্যাজা আমসি রব আল্লাহ বলছেন এইসব কথা বলার পরে জান নামের সব শাস্তির কথা শুনাইয়া আল্লাহ বলছেন বলেন কোন আদালিকা খাইরুন এই পরিণতি কি ভালো যে জাহান নামের পরিণতির কথা বলা হলো তোমরা যে সমস্ত অবাধ্যতা করতেছ। ইমা নামতে সোনা নবীকে গালাগালি করছো ইসলাম মানতে সোনা না ফরমানি করছো এর পরিণতি যা হবে খাইরুন এই পরিণতি কি ভালো আমজান্নাতুল হুল দিল লাতি ওরিদাল মুত্তকুন অথবা সেই চিরন্তন জান্নাত যার ওয়াদা করেছেন আল্লাহফাক মোত্তাকিনদের জন্য কান আতলাহুম জেসা আউয়া মসি যে জান্নাত হবে তাদের কর্মের প্রতিফল আর এটাই হবে তাদের মহাযাত্রার শেষ মঞ্জিল সেই জান্নাত যে জান্নাত আল্লাহ রেখেছেন মোমেনদের জন্য কাদের জন্য জান্নাত মোমেনদের জন্য সেটা এমন জান্নাত হবে যা চাইবে মনের আশা আকাঙ্ক্ষা অনুযায়ী সব পাবে বেহস্তের মধ্যে হলিদিন চিরকাল সেখানে থাকবে কানা আলা রব্বিকা ওয়াদ এটা হচ্ছে তোমার রবের অবশ্য পুরোনি আদা জরে বলেন এটা তোমার আল্লাহর ওয়াদা এবং অবশ্যই তিনি তা পূরণ করবেন তোমরা জান্নাতে থাকবে সেখানে যা চাইবে তাই পাবে একজন বলছিল জান্নাতে যাইয়া যা চাইব তাই যদি পাই তাহলে তো খুব ভালো কথা কয় যে হুজুর আমার তো হক্কা খাওয়ার দারুণ অভ্যাস তা বেহেশদের মধ্যে হোক্কা পাবো বজর্গ ব্যক্তি বলছেন আল্লাহর বান্দা বেহেশতে যাইয়া যদি তুমি হক্কা খাইতে চাও তো আল্লাহ তোমার হক্কা দিবেন কিন্তু আল্লাহর কসম করে বলতে পারি বেহেশতে যাইয়া এমন 50 জিনিস খাওয়ার তোমার ইচ্ছে জাগবে না এত ভালো জিনিস তুইয়া এই 50 জিনিস খাওয়ার ইচ্ছা তোমার জাগবে না মনের ভিতরে বেহেশত আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জন্য রেখেছেন আমার ভাইরা শেহ বেহেশতের বর্ণনা কোরআনে কারীমের মধ্যে আল্লাহ দিয়েছেন এক দিকে জাহান্নাম কোরআনের বর্ণনা কত সুন্দর জাহান নামের কথা শুনতে শুনতে লোকেরা আল্লাহর ভয়েতে হতাশ হয়ে যেতে পারে আল্লাহর সেই জন্য যত জায়গায় জাহান নামের বর্ণনা আছে সাথে সাথে আবার আশার সঞ্চার করার জন্য আল্লাহ জান্নাতের কথা বলেছেন আহার এবং জব্বার নাম আল্লাহ যেখানে ব্যবহার করেছেন সাথে সাথে আবার গাফুর রহিম নাম ব্যবহার করেছেন বান্দা যেত হয়রান হয়ে না যায় আমার ভাইরা একদিকে জাহান নামের এই কঠিন শাস্তির কথা আবার অপর দিকে আল্লাহ বলেন শোনো এমন জান্নাত আমি রেখেছি মাসানুল জান্নাতিন লাতি উইদার মুত্তাকুন এমন বেহেশত কিন্দের জন্য যার ওয়াদা করা হয়েছে এমন বেহেশত সেটা ফিহা আনহারুম মিন আসিন সেখানে এমন সুন্দর স্বচ্ছ পানির ঝর্ণাধারা সুমিষ্ট পানির ঝর্ণাধারা রাখা হয়েছে ওয়ানহারুমিন আর সেখানে দুধের ঝর্ণা রাখা হয়েছে যার স্বাদ কখনো নষ্ট হবে না ওয়ানহারুমিন খামারিন আর রাখা হয়েছে পানীয় পানির ঝর্ণাধারা যা পানকারীদের জন্য অত্যন্ত সুন্দর হবে খুবই সুস্বাদু হবে আর রাখা হয়েছে ওয়া আনহারুম মিন আসলিন মুসাফা পরিষ্কার পরিচ্ছন্ন সুস্বাদু মধুর ঝর্ণা ধরে বলেন সুবহানাল্লাহ ওয়া সাকাহুম রব্বুহুম sharaban tahura জান্নাতের ভিতরে তোমাদেরকে পান করানো হবে sharaban পবিত্র পানীয় তহের এবং তহুর দুটি কথা তহের বলা হয় সেই জিনিসকে যা নিজে পাক আর একজনকে পাক করতে পারে না যেমন মধু যেমন তেল যেমন দুধ নিজে পাক কিন্তু দুধ দিয়ে যদি কেউ গোসল করে দুধ দিয়ে যদি কেউ উজু করে ও নিজে পাক কিন্তু আপনাকেও পাক করতে পারবে না এটার নাম হচ্ছে তহের আর তহুর বলা হয় সেই জিনিসকে যে নিজেও পাক এবং অন্যকেও পাক করে দিতে পারে যেমন পানি পানি নিজে পাক

মুখগুলি সুন্দর করে সুগন্ধ জিনিস দিয়ে সুগন্ধি দিয়ে মিস্ক দিয়ে আটকানো রয়েছে তারপরে কি কফি দালি কাফলিয়া ফসিল এবার এই শরাপ পান করার জন্য এই পবিত্র পানীয় পান করার জন্য প্রতিযোগিতা করো কে তোমরা প্রতিযোগিতা করে তার কাছে যেতে পারো তায়ো দিন আল্লাহ পাক জান্নাতে এই জিনিস পান করাবেন আর ওই পাগলেরা কয় মদ খাওবে জরুর যার জার্জ অভ্যাস সেটাই সে নিজেও তাই চিন্তা করে আমার বন্ধুগণ জান্নাতের ভিতরে আল্লাহ রব্বুন আরাবিন এভাবে মধুর ঝর্ণা রাখবেন দুধের ঝর্ণা রাখবেন সতত প্রবাহিত ঝর্ণা ধারা সেখানে থাকবে মুত্তাকিনা আলাল আরাইক লা ইরাউনা ফিহা শামসা ওয়ালা জান্নাতীরা ঠেস দিয়ে ছায়ার মধ্যে আরাম করে বসে থাকবেন না তাদেরকে সূর্যের তাপ জ্বালাতন করবে আর না তাদের কোনো সেখানে কোনো কষ্ট হবে এমনি করে আরাম করে তারা তার ভেতরে থাকবে আর সেখানে তাদেরকে সুন্দর করে ছায়া শুনি এক সুন্দর জান্নাতের ভেতরে এক সুন্দরতম পরিবেশের মধ্যে আল্লাহ রব্বর আরবিন তাদেরকে সেখানে রাখবেন এরপরে তারা সেখানে যেদিকেই তাকাবে সেদিকেই শুধু নিয়ামতের সাম্রাজ্য দেখতে পাবে শুধু নিয়ামত আর নিয়ামত এগুলি তাদের চোখে পড়বে সেখানে না সূর্যের তাপ আর না শীতের প্রকোপ কোনো কষ্ট নাই মানুষের শরীর থেকে ঘামও বেরোবে না সেখানে বার্ধক্য এসে কাউকে পীড়া দিবে না হুজুর একজন বুড়া লোককে বলছিলেন মিয়া তুমি তো ভেসতে যাবে না তুমি তো বুড়া মানুষ তুমি তো ভেসতে যাইতে পারবে না লোকটা কান অস্থির হয়ে গেছে রসুল বলছেন যে ভেস তো বুড়া মানুষ যাবে না তাহলে তো আমার উপায় নাই হুজুর বলছেন না তুমি যখন ভেসতে যাবে তুমি যুবক হয়ে যাবে সুবাহ আল্লাহ হামদিহি একজন কালো মানুষ হুজুর বলছেন যে কালো মানুষ বেহস্ত যাবে না সে তো একদম কান্দিয়া হয়রান হুজুর বলছেন দেখো তুমি যখন বেহস্ত যাবে তুমি কালো থাকবে না তুমি সুন্দর সুশ্রী হয়ে যাবে সুবহান আমার ভাইরা ওই জান্নাতির ভিতরে আল্লাহ রব্বুন আরামিন অগণিত নিয়ামত মানুষের জন্য রেখেছেন নিজের বান্দার জন্য রেখে দিয়েছেন ওয়াহুরুন ঈন বেহেশতীদের জন্য রয়েছে সুন্দর চক্ষুধারী চক্ষুধারী হুরগন রয়েছে সেখানে জান্নাতিদের জন্য যেন সে এতই সুন্দর যেন গোপনে রক্ষিত মুক্তার মতো মুক্তা সদৃশ এভাবে সুন্দর সুন্দরী হুরিগণকে হুরদেরকে আল্লাহ রব্বুর আরামিন তার বান্দাদেরকে সেখানে রেখেছেন কোন পাপ সেখানে মানুষ দেখবে না কোনো বাজে কথা সেখানে শুনবে না শুধু শান্তি আর শান্তি আল্লাহ রাব্বু মোমেন বান্দাদের বলবেন উদুখুল

বিশ্ব হাফিম দহ বিন ওয়াকুয়া বিন ওয়াফিহা মা তষ্টহিন আম্ ফুসুওয়াত লাজ্জুল আয়ুন ওয়ান্তু ফিহা হলিদুন তাদের সামনে সেখানে স্বর্ণ নির্মিত থালা এবং সমস্ত পাত্র তাদের সামনে ঘুরতে থাকবে তারা সেখানে আরামে মন ফলনও স্বাদ সজ্জা সরঞ্জামাদি ইত্যাদি দেখে তারা সেখানে অবাক হয়ে যাবে এত সুন্দর জান্নাতের পরিবেশ দেখে তারা হয়রান হয়ে যাবে এই জান্নাতিদের কি আল্লাহ রব্বুল আরবীন ফেরেস্তাদেরকে অর্ডার করবেন রো আমার ফেরেস্তারা আমার আমার এই বান্দাগুলিকে জান্নাতের দিকে নিয়ে যাও

আবার ওদিকে আসে ওয়াসিফ কাফারু ইলা জাহান্নামা জুমারা জাহান্নামিদেরকে হাকায় নিয়ে যাওয়া হবে কোন দিকে কোন দিকে জাহান্নামের দিকে এখন ওয়াসিফা মানে হাকায় নিয়ে যাওয়া বেশতিদের কেও হাকায় নিয়ে যাবে আর জান্নাতিদের কি কয় দোজগী যারা তাদেরকেও হাকায় নেওয়া হবে আর বেশতিদের কেউ হাকায় নেওয়া হবে এটা কেমন কথা দুয়ো জায়গায় হাকানি খাওয়ান লাগবে হাকানি বোঝেন তো ধাক্কা তো দুই জায়গায় ধাক্কা খাইতে হবে তাহলে কিরকম বেহস্ত যে ফেরেস তাদের ধাক্কা খাইতে খাইতে চাওয়া লাগবে ব্যাপারটা কি আমার ভাইরা ব্যাপারটা হচ্ছে এই আমি দৃষ্টান্ত দিদি গিয়া বলি অনেকদিন বন্ধুর সঙ্গে দেখা হয় নাই বহু বছর পর হঠাৎ করে এক বন্ধু আর এক বন্ধুর বাড়িতে এসেছে যে বলছে ভাই যদিও বহু বছর পর এসেছি কিন্তু আমার হাতে সময় নাই আজ আমি বেশ সময় তোমার বাড়িতে থাকব না ওই বাড়িওয়ালা বন্ধু বলে বন্ধু যতই ব্যস্ততা তুমি দেখাও না কেন আজকে যখন তোমার একবার পাইছি আমি তোমাকে ছাড়বো না এই একটা না। আর ঢাকা হাইকোর্টের সামনে থেকে মকিম গাজী পালায় গেছে ডাকাত পুলিশ খুঁজতে খুঁজতে হয় এই ডাকাতটারে যদি পাওয়া যায় আর ওই ডাকাত যদি বলে স্যার আপনি আমার ধর্মের ভাই আপনি আমার বাপ আপনি মেহরবানি করে আমাকে ছেড়ে দেন পুলিশ বলবে ব্যাটা গোটা পুলিশ তোর জন্য তোরে তোরে যখন একবার পাইছি আর ছাড়বো না তাহলে বন্ধুর ছাড়ব না আর পুলিশের ছাড়বো না এক জিনিস এক জিনিস না জাহান্নামীদেরকে ধাক্কা মারতে মারতে জাহান নামের দিকে নিয়ে যাবে জাহান্নামের দিকে যেতে চাইবে না তাই ধাক্কা মারা লাগবে আর বেহস্তিদের ধাক্কা মারা লাগবে কেন বেহস্তিরা যখন জান্নাতির দিকে যেতে থাকবে ওদের জন্য লাল কার্পেট সম্বর্ধনা দেওয়া হবে দুনিয়ার ফসা লাল কার্পেট না এত সুন্দর করে সাজানো থাকবে এক একটা মঞ্জিলে যখন যাবে জান্নাতিদের জন্য সাজানো মঞ্জিল দেখে তারা মনে করবে এইটাই বুঝি বেহস্ত ঘটি বাটি লোটা যা আছে তাই নিয়ে ওইখানে বসে পড়বে ফেরেস তারা কবে যে আল্লাহর বান্দা তুমি এখানে বসছো কেন এটা তো বেহস্ত না এক থেকেও ভালো আছে নাকি আসে না উঠো আর উঠো এইভাবে করে ধাক্কা মারবে ওঠো সামনে যাও আবার যখন সামনে যাবে সেখানে এর থেকে আরো সুন্দর পরিবেশ দেখে আবার বসে পড়বে মনে করবে এটা বুঝি এ বলা হয় ফেরেস্তারা বলবে আল্লাহর বান্দা এটা জান্নাত না এর থেকেও ভালো জায়গা সুন্দর জায়গাস এইভাবে ধাক্কা মারতে মারতে তাদেরকে জান্নাতের কাছে নিয়ে যাওয়া হবে

আগের থেকেই জান্নাত খুলে রাখা হবে তাদেরকে বলা হবে ওই জান্নাতের পরিচালক তিনি বলবেন আসুন ওয়েলকাম করবেন তাদেরকে আলাইকুম আপনাদের প্রতি আল্লাহর শান্তি বর্ষিত হোক বড় ভালোভাবে জীবনযাপন করেছিলেন দুনিয়ায় আল্লাহর হুকুম মেনে চলেছিলেন আল্লাহর হুকুম পালন করেছিলেন দুনিয়ার বুকে বড় অশান্তি মানুষের নির্যাতন মানুষের বদনামী জেল জরিমানা রাত জেগে তার নামাজ পড়া যা দিন ময়দানে কষ্ট করে রক্ত দেওয়া শহীদ হওয়া কত কষ্ট করে আল্লাহর দিন জমিনে কায়েমের চেষ্টা করেছেন নিজের জীবনকে ভালো রেখেছেন পবিত্র রেখেছেন আজকে আপনার জন্য এই জান্নাত ফাদখুলুহা খালিদিন জান্নাতে প্রবেশ করুন এবং চিরকাল এই জান্নাতের ভিতরে থাকুন আল্লাহ রাব্বুল আলামিন ওই জান্নাতের সবকিছু দান করে দিবেন তাদেরকে বেহেশতের মধ্যে তারা পৌঁছে যাবে আর এই বেহেস্তে পৌঁছে যাওয়ার আগে বেহেস্তে পৌঁছে যাওয়ার আগে আরেকটি ঘটনা ঘটবে সেটা হচ্ছে আল্লাহর নবী আল্লাহর নবী